আসসালামু আলাইকুম এভরিওয়ান, confidence reseller bd থেকে কিভাবে আপনারা প্যাসিভ ইনকাম করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো এখান থেকে আমি কনফিডেন্স রিসেলার বিডিতে চলে আসলাম। আসার পর বন্ধুরা দেখুন নিচের দিকে আপনার প্যাসিভ রেভিনিউ নামে একটা অপশন আছে, দেখুন প্যাসিভ রেভিনিউ, আমি এখানে ক্লিক করব। করার পর দেখুন এটা হচ্ছে আমার বিজনেস কোড বা রেফার কোড। আপনি যখন এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট নেবেন 99 টাকা দিয়ে, কোম্পানি কিন্তু আপনাকে এরকম একটা আপনার বিজনেস কোড দিবে এরকম একটা। তো এই বিজনেস কোড দিয়ে আপনি যত মেম্বারকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিবেন বা তারা নিজের প্রয়োজনে কোনো প্রোডাক্ট কিনবে, কোম্পানি কিন্তু আপনাকে একটা কমিশন দিয়ে দিবে। তো দেখুন আমার রেফার কোড বা বিজনেস কোড দিয়ে আমি সরাসরি প্রায় 126 জন মেম্বারকে এখানে অ্যাকাউন্ট করিয়ে দিয়েছি আমার রেফার কোডটা দিয়ে। তো আমার দ্বিতীয় লেভেলে দেখেন তারা আবার মেম্বার অ্যাড করেছে 70 জন, তারা আবার মেম্বার অ্যাড করেছে 10 জন। টোটাল আমার মেম্বার প্রায় এখানে 206 জনের মতো রয়েছে। তো আপনি যখন প্রিমিয়াম অ্যাকাউন্টটা নেবেন কোম্পানি কিন্তু আপনাকে এই বিজনেস কোডটা দিবে। তো এই বিজনেস কোড দিয়ে আপনার কাজ হচ্ছে আপনার যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাইকে আপনি অ্যাকাউন্ট করিয়ে দিবেন। তো অ্যাকাউন্ট করিয়ে দিলে আপনার কি লাভ? অ্যাকাউন্ট করিয়ে দিলে আপনার লাভ হচ্ছে তারা যখন আমাদের প্রোডাক্টগুলো সেল করবে, দেখুন আমাদের কনফিডেন্স রিসেলার বিডির যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো সেল করবে, কোম্পানি কিন্তু আপনাকে একটা কমিশন দিবে। তো তার সেলের উপর ডিপেন্ড করে কিন্তু কোম্পানি আপনাকে একটা কমিশন দিবে। তো এইভাবে আপনি যদি আপনার এই বিজনেস কোড দিয়ে আপনি যদি 100 মেম্বারকে অ্যাড করাতে পারেন যারা অ্যাক্টিভ ভাবে রিসেলিং করে, তো কোম্পানি যদি আপনাকে ন্যূনতম 2 টাকা করে কমিশন দেয় বা 3 টাকা করে কমিশন দেয়, তাও কিন্তু প্রতিদিন আপনার 200 থেকে 300 টাকা অটোমেটিক ইনকাম হয়ে যাবে। আপনাকে কোনো কাজ করা লাগবে না, তারাই প্রোডাক্ট সেল করবে এবং আপনার কিন্তু ইনকাম চলে আসবে। তো দেখুন আমার মাধ্যমে মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে অ্যাকাউন্ট করে, সেখান থেকে আমার কেমন ইনকাম হইতেছে দেখুন। এখান থেকে যে 3 ডট মেনু আছে আমি এখানে ক্লিক করব। করার পর নিচের দিকে দেখুন একদম নিচের দিকে আপনার টিম ইনফরমেশন নামে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা, আমি এখানে ক্লিক করলাম। করার পরে দেখুন আমার যত মেম্বার এখানে যুক্ত হয়েছে আমার মাধ্যমে এগুলো কিন্তু আমি সব দেখতে পারবো। তো দেখুন এখান থেকে যে 3 ডট মেনু আছে, এই যে 3 ডট মেনু আমি এখানে ক্লিক করব। করার পর বন্ধুরা দেখুন এই যে দেখুন টিম অর্ডার নামে কিন্তু একটা অপশন আছে, এই দেখুন টিম অর্ডার, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমি কিন্তু দেখতে পারবো আমার রেফার কোড ব্যবহার করে যত মেম্বার প্রোডাক্ট সেল করতেছে আমি কিন্তু এগুলো সব দেখতে পারবো। তো বন্ধুরা দেখুন এই যে আমার একটা মেম্বার, এই যে আশা নামে একজন মেম্বার প্রথম লেভেলের, এই দেখেন একটা প্রোডাক্ট অর্ডার করছে, প্রোডাক্টটার আপনার পাইকারি মূল্য ছিল আপনার 480 টাকা, আর উনি বিক্রি করছে কাস্টমারের কাছে 850 টাকা। তো বন্ধুরা দেখেন একটা প্রোডাক্ট সেল করে প্রায় ওনার এখান থেকে 300 প্রায় 330 টাকার মতো কিন্তু ইনকাম হয়ে যাবে। আর কোম্পানি দেখেন আমাকে এখান থেকে 4 টাকার মতো প্রফিট দিচ্ছে। দেখেন যে আমার প্রফিট 4 টাকা। আমার সেলার কোড ব্যবহার করে যেহেতু এখানে রেজিস্ট্রেশন করেছে উনি, এই জন্য কোম্পানি আমাকে 4 টাকা দিয়েছে। এখানে এটা কিন্তু কোম্পানি আমাকে দিবে, যে আমার রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করবে তার কাছ থেকে কিন্তু মাইনাস করা হবে না। এখানে কোম্পানি আমাকে 4 টাকা কিন্তু কমিশন দিয়েছে। তো আমি একটু নিচের দিকে দেখাই, যে মুন্নি নামে একজন মেম্বার, আমার দ্বিতীয় লেভেলে একজন মেম্বার, দেখেন একটা প্রোডাক্ট নিজের জন্য ক্রয় করছে। দেখেন প্রোডাক্টটার মূল্য হলো 440 টাকা, উনি বিক্রয় করছে 440 টাকা, তার মানে প্রোডাক্টটা উনি নিজের জন্য নিয়েছে। কোম্পানি তাও দেখেন আমাকে এখান থেকে 3 টাকার মতো কমিশন দিয়েছে। দেখেন এই যে আমার প্রফিট 3 টাকা। এই দেখেন আরেকজন মেম্বার, ঠিক আছে, মুনমুন খাতুন মেবি, তো উনি একটা প্রোডাক্ট পাইকারি মূল্য হচ্ছে 850, উনি কাস্টমারের কাছে বিক্রি করছে 980 টাকা। দেখেন কোম্পানি এখান থেকে আমাকে 5 টাকার মতো কমিশন দিছে। দেখছেন? তো এইভাবে আপনি যখন আপনার রেফার কোড দিয়ে মেম্বার অ্যাড করাবেন, তারা প্রোডাক্ট সেল করবে, কোম্পানি কিন্তু আপনাকে একটা কমিশন দিয়ে দিবে। তো দেখুন আমার নিচের দিকে আরেকটা অর্ডার দেখতে পারতেছি আমি, এই যে দেখুন আনিসুল হক নামে একটা অর্ডার, এখান থেকে দেখেন আলহামদুলিল্লাহ আমাকে 8 টাকার মতো কমিশন দিছে। দেখেন এই যে আনিসুল হক প্রথম লেভেলের একটা প্রোডাক্টের দাম ছিল, পাইকারি দাম ছিল 2050 টাকা দেখুন, আর উনি বিক্রি করছে 2380 টাকা। এখানে দেখেন কোম্পানি আমাকে প্রফিট দিছে 8 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন যে নোমান নামে একজন মেম্বার, এই যে দেখুন এই নোমান নামের একজন মেম্বার আমাকে প্রোডাক্ট সেল করছে, এখানে আমাকে দিয়েছে 4 টাকা। আবার এখানে দেখুন যে আমার প্রফিট 4 টাকা, এই যে দেখেন 4 টাকা। তো বন্ধুরা এগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট নেবেন, তো প্রিমিয়াম অ্যাকাউন্ট নেওয়ার পরে কিন্তু আপনি এরকম একটা বিজনেস কোড পাবেন। এই বিজনেস কোড দিয়ে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে আপনি অ্যাকাউন্ট করিয়ে দিবেন। তো এখানে যদি আপনি ধৈর্য সহকারে একটা বছর কাজ করতে পারেন, আপনার বিজনেস কোড দিয়ে আপনি যদি এখানে 1000 মেম্বার অ্যাড করাতে পারেন, তো 1000 মেম্বার যদি প্রোডাক্ট রিসেলিং করে, আপনি যদি ন্যূনতম 3 টাকাও কমিশন পান একটা অর্ডার থেকে, তাহলে চিন্তা করেন আপনি কি পরিমাণ ইনকাম করতে পারবেন। তো 1000 গুণ 3, 3000 টাকা কিন্তু আপনার প্রতিদিনের ইনকাম, পার ডে ইনকাম। তো মাসে কিন্তু এই সাইট থেকে আপনি 90,000 টাকাও ইনকাম করতে পারবেন। এই জন্য একটু কষ্ট করে আপনার বিজনেস কোডটা দিয়ে দেওয়া হয়েছে, এটা দিয়ে আপনি একটা বছর মেহনত করেন, চেষ্টা করেন, বিজনেস কোড দিয়ে আপনার যত বন্ধু বান্ধব আছে অ্যাকাউন্ট করিয়ে দেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার অলরেডি প্রায় 200, দেখেন 206 জন মেম্বার কিন্তু আমার এখানে হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এইভাবে আপনি প্রিমিয়াম অ্যাকাউন্টটা নেন, যেহেতু বর্তমানে আমাদের একটা অফার চলতেছে, মানে 700 টাকার আমাদের প্রিমিয়াম অ্যাকাউন্টটা ছিল, সেটা কিন্তু এখন বর্তমানে আপনার কত 99 টাকা হয়ে গেছে। তো আমি বলবো দ্রুত আপনি প্রিমিয়াম অ্যাকাউন্ট নিয়ে আপনি যে বিজনেস করতে পারবেন, এই যে দেখুন 700 টাকার অ্যাকাউন্ট এখন বর্তমানে 99 টাকা। এই যে দেখুন অফার যেহেতু চলতেছে ফেব্রুয়ারি মাস অনুযায়ী, আমি বলবো দ্রুত আপনি প্রিমিয়াম অ্যাকাউন্টটা নিয়ে নেন এবং এই প্রিমিয়াম অ্যাকাউন্ট দিয়ে আপনি একটা টিম গঠন করেন। আপনি কাজ না করলেও আপনার টিম মেম্বাররা কাজ করবে, প্রোডাক্ট সেল করবে, সেখান থেকেও দেখবেন আপনি বসে বসে একটা ইনকাম পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনারা নিজের বিজনেস কোড বা রেফার কোড দিয়ে বেশি বেশি মেম্বার অ্যাড করাবেন। ইনশাআল্লাহ এই সাইট থেকে আপনি ঘরে বসে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।